আজকে আমরা দেখব আরও একটি মডেল প্রশ্নের সেট। এটা হচ্ছে গণিত থেকে বৃত্তি পরীক্ষা প্রস্তুতির জন্য আজকে আরও একটি প্রশ্ন মডেল সেট। দেখো, সেখানে পূর্ণমান রয়েছে 100 এবং সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট। দেখো কি বলেছে, শূন্যস্থান পূরণ করো 5টি। মৌলিক ও যৌগিক কোনোটি নয় এমন সংখ্যা হলো, উত্তর হবে 1। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়কের সংখ্যা, উত্তরটা হবে নির্দিষ্ট। একটি যৌগিক সংখ্যার উৎপাদকের সংখ্যা কমপক্ষে 3টি। একটি আয়তকার টেবিলের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া রয়েছে, কোন চিহ্নটা বসবে? প্রথম চিহ্নটা বসবে, যেই দিক খোলা অংশ সেই দিকটা দৈর্ঘ্যের দিকে থাকবে। একটি জোড় সংখ্যা একটি বিজোড় সংখ্যার বিয়োগফল সর্বদা বিজোড় সংখ্যা হয়। সেকেন্ড ড্যাশ পরিমাপের একক, সময় পরিমাপের একক। কোনো সংখ্যার কোনো অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মান উভয়ই সমান ড্যাশ সংখ্যার উত্তরটা আমাদের হবে 0, অর্থাৎ মাঝখানে যেটা অপশান রয়েছে। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। সিমিলার এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে অবশ্যই এই টাইপের। দেখবে যেখানে কিন্তু 15 নাম্বার রয়েছে, অর্থাৎ 3 নাম্বার করে রয়েছে আমাদের এই প্রশ্নগুলির জন্য। একটু নিচে যাব, যেখানে বলেছে যে কোনো 6টি প্রশ্নের উত্তর 6 গুণ 4 সমান 24 মার্ক রয়েছে, অর্থাৎ পরবর্তী প্রশ্নসমূহের জন্য। চলে যাব নিচে, যেখানে প্রশ্নপত্র, যেখানে রয়েছে নিচে প্রশ্নপত্র কষে দেখাও, মাস থাকবে, বছর নির্ণয় মাস করতে হবে, এছাড়াও যোগ করো, এছাড়াও যে সমস্ত অঙ্কগুলা বলেছে মিলিলিটার বা লিটারের অঙ্ক এগুলাও দেখবে। এরপরে চারের দাগে বলেছে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, 6 গুণ 8 48 নাম্বার বলেছে। এই যে প্রশ্নগুলা, তোমার বাবা 790 টাকা দামের 5টি শাড়ি, অবশ্যই এই ধরনের প্রশ্ন দেখবে। রাম রহিমের যে অঙ্ক, এছাড়াও সরল করো, কিংবা একটি বাড়িতে 16টি দরজা এই অঙ্ক। এছাড়াও দেখো যেখানে কিন্তু আপেলের যে অঙ্কটা রয়েছে মৌলিক সংখ্যা কাকে বলে, পার্থবাবুর যে অঙ্ক রয়েছে কিন্তু আমাদের নিচে গুরুত্বপূর্ণ কয়েকটি শর্ট প্রশ্ন, মানে তুমি দেখতে পাচ্ছ যেগুলা কিন্তু একটু ছোট প্রশ্ন, অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবে।